নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে তোমাদের স্বাগত জানাই। তো ইন্ডিয়া যেটা হওয়ার সেটাই হয়েছে, পাকিস্তানকে একতরফা কনভিনসিংলি হারিয়ে সুপার এইটে জায়গা করে নিয়েছে। এবং যেটা মানে আমি গতকালই ভিডিওটা করতাম, কিন্তু আমার গলার অবস্থা ভালো নেই, গার্গেল টার্গেল করে নিয়েছি। কিন্তু এই যে সুখবর, এই যে আনন্দ, এটা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারছিলাম না। তো যাই হোক, খেলার কথায় আসি। তো পাকিস্তান যে ম্যানেজমেন্ট, তাদের একটা বাহবা দিতেই হবে। কেন তারা যে খেলতে চাইছিল না ইন্ডিয়ার সাথে, এইটা তার প্রধান কারণ। একটা ছুতো দেখাচ্ছিল, বাংলাদেশের সাপোর্টে করছিল তারা, তাই জন্য সেই স্ট্যান্ড নিয়েছিল ইন্ডিয়ার সাথে খেলবে না। তারপরে তাদের যেটা কি হ্যান্ডশেক করা হয়নি এশিয়া কাপে, তার একটা প্রতিবাদে খেলবে না, এরকম অনেক কিছু বলছিল। এবং সেই কারণ দেখিয়ে তারা তাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছিল যে ইন্ডিয়ার সাথে তারা ম্যাচ খেলবে না। তারপরে কি হলো, দেখা গেলো যে তারা সেই সুরসুর করে যখন দেখলো যে তাদের ফিনান্সিয়াল প্রবলেম হবে এবং অনেক রকম জরিমানা হতে পারে, সেই সুরসুর করে কিন্তু খেলার জন্য রাজি হয়ে গেল। এবং তারা বুঝতেই পেরেছিল যে ইন্ডিয়ার সাথে খেললে আর যে ম্যাচগুলির সাথে যে রেজাল্ট হয়েছিল এশিয়া কাপ বা তারও আগের ম্যাচে, সেই রেজাল্টই হবে এবং বেইজ্জত হবে পাকিস্তান, এবং সেটাই হলো। একটা হাইপ হয়েছিল উসমান তারিক, তাদের বোলার ইন্ডিয়াকে চূর্ণ বিচূর্ণ করে দেবে, কিন্তু দেখা গেল যে তারা একটা ছক কষে এসেছিল আমাদের অভিষেক শর্মার জন্য, কিন্তু প্রশ্নপত্রে অন্য কোশ্চেন এসে গেছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ঈশান কিষান, সে পুরো ধুইয়ে দিয়েছে। তো সেই হিসাবে India as expected match convincingly জিতে গেছে এবং পাকিস্তান যেটা অ্যাজ এক্সপেক্টেড টিভি ভাঙচুর করছে। আমার কষ্ট হয় পাকিস্তান দর্শকদের, ফ্যানদের জন্য। তারা প্রতিবারই নতুন নতুন টিভি কেনে ইন্ডিয়ার সাথে ম্যাচ হলেই। কী করবে, কারণ আগের টিভি তো ভেঙে ফেলে হারলেই। মানে কি প্যাথেটিক, তাই না? খেলা না দেখেও পারে না, ডাই হার্ট ফ্যান। আর খেলা দেখলে যেটা হয়, এক্সপেক্ট করে যে আমরা হয়তো এবার জিতবো বা ইন্ডিয়াকে হারাবো, কিন্তু সেই যা হয় সেটাই হয়। যাই হোক, আমাদের পাকিস্তানকে নিয়ে চিন্তা করে লাভ নেই। আমাদের এখন কনসেন্ট্রেট করতে হবে সুপার এইটে, এবং সুপার এইটের ম্যাচ জিতে সেমিফাইনাল, তারপর ফাইনালে যেতে হবে। এবং এই যে স্পিরিট, খেলা তো অবশ্যই একটা মনের স্পিরিটের দরকার। এই যে স্পিরিটটা তৈরি হয়েছে, এটাকে ধরে রাখতে হবে, সংঘবদ্ধভাবে খেলতে হবে, সবাইকে পারফর্ম করতে হবে। এটা টিম গেম, আমরা ভালো খেলছি, এই যে টেম্পোটা, এই টেম্পোটাকে ধরে রেখে আমাদের আস্তে আস্তে ম্যাচ বাই ম্যাচ এগোতে হবে। তো বন্ধুরা, তোমরা কেমন এনজয় করলে এই ম্যাচটা এবং কেমন পাকিস্তানকে আমরা ঝামাটা ঘষে দিলাম, সেটা একটু আমায় জানিও। ওদের সাথে আর খেলবো না, ওদের এইটাই ঠিক, ব্যাচ বয়কট করে নিক, সেটাই ঠিক। কারণ 8-1 হয়ে গেল, হ্যাঁ 8-1 হয়ে গেল।
এরপর 9-1, 10-1 কী হবে, মানে যখনই দেখা হবে। তো সেই হিসাবে পাকিস্তান বেঁচে গেল, কারণ ইন্ডিয়ার সাথে বাইল্যাটারাল সিরিজ হলে মানে আরও লজ্জায় পড়তে হতো পাকিস্তানকে। তো যাই হোক, এদের সাথে আর এদের ব্যাপারে আর বেশি আমরা কনসেন্ট্রেট করবো না। আমরা উইনিং সাইড, আর অলওয়েজ আমরা উইনিং সাইড, আমরা উইনটাকে এনজয় করি আর পরের ম্যাচের জন্য কনসেন্ট্রেট করি। তো বন্ধুরা, আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ হয়ে সঙ্গে থেকো, আর আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করো। টাটা।